রহমতুল্লাহ। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মূল্য, আবারও কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে। একদম জয়পুরি মামা কটন থ্রি পিসের নতুন হিট কালেকশনগুলো কিন্তু চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন, বাটিক ডিজাইন ছাড়া পাচ্ছেন, ফুলের মধ্যে পাচ্ছেন বাটিক ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসছে আলহামদুলিল্লাহ। চলুন আমি আপনাদেরকে এক এক করে খুলে দেখাই এবং কালার ডিজাইনগুলো একটু ধারণা দেই। এই যে দেখেন আমি সর্বপ্রথম জয়পুরি মামা কটন থ্রি পিসের যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। হ্যাঁ দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের ওড়নাটা থাকছে। হ্যাঁ জামাটাও যেরকম সুন্দর থাকবে, ওড়নাটাও কিন্তু সেম সুন্দর থাকবে মাশাআল্লাহ। জামার ডিজাইন এবং ওড়নাটা পাশাপাশি যদি রাখা যায়, দেখেন বাটিক প্রিন্টের মধ্যে সর্বোচ্চ উন্নত মানের কোয়ালিটির কাপড়গুলো কিন্তু পাচ্ছেন জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। এগুলার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার কালার পাচ্ছেন এবং সেলোয়ারগুলো থাকবে আড়াই গজ। নতুন যেহেতু আসছে তাই দেখাই দিচ্ছি কালারগুলো। এই যে দেখেন লালের মধ্যে পাচ্ছেন, সবুজ কালারের মধ্যে পাচ্ছেন, পিত কালার, খয়েরি কালারের মধ্যে পাচ্ছেন এবং টোটাল চারটা কালার কিন্তু আপনারা এই সমস্ত ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আচ্ছা এরপরে আরেকটা ডিজাইন দেখায় দিই। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের জাস্ট শুধু একটা করে খুলে দেখাও, বাকি তিনটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভাইরাল কিন্তু ডিজাইন। এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি মামা কটন থ্রি পিস থাকবে। যে সমস্ত আপুরা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো একদম বেস্ট কালেকশন। এবং আমাদের ভিডিওগুলো যে সমস্ত আপুরা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন কতটা বিগ সাইজ এবং এটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট এবং দুইটা কালার শেডের মধ্যে পাবেন। এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কতটা সুন্দর। আচ্ছা এরপরে বাটিক প্রিন্টের মধ্যে আর একটা সুন্দর কালার দেখিয়ে দেই। মানে জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনগুলো যেগুলো আসছে বাংলাদেশে নতুন বের হয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, প্রত্যেকটার উপর কিন্তু জয়পুরি সানটেক্স মামা কটন লেখাটা পেয়ে যাচ্ছেন আপনারা। হুম ঠিক আছে। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে ওড়নাটা থাকছে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে রাফ ইউজের জন্য বলেন বা কাউকে গিফট হিসেবে দেওয়ার জন্য বলেন, একদম পারফেক্ট একটা থ্রি পিস। স্বল্প বাজেটের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটির যে থ্রি পিসগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এই জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো। সেলোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের, হ্যাঁ বিগ সাইজের নামাজি ওড়না। এই ডিজাইনটার মধ্যেও টোটাল চারটা কালার পাবেন।
আচ্ছা, এইটা এটা সেম ডিজাইন না? হুম, সেম ডিজাইন আরো দুইটা কালার। আচ্ছা, এখান থেকে আর একটা ডিজাইন দেখিয়ে দেয় আপনাকে। এগুলো কি দেখানো হচ্ছে? এখানে কয়টা ডিজাইন? এইটা এটা একই ডিজাইন না? হ্যাঁ, একই মনে হয়। আচ্ছা, এটা এটা একই ডিজাইন। সুপ্রিয় দর্শক দেখেন আর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি মামা কটন থ্রি পিস। কতটা সুন্দর একটা ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজ, পাঁচ হাতের থাকে এগুলা, হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না, বাতাসে উড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু থাকছে পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে। আচ্ছা, এই ডিজাইনটাও গেল। এরপর এই যে এখানে আর একটা সুন্দর ডিজাইন, সেটার কমলা কালারটা আপনাদেরকে একটু দেখাই। জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন সুপার ডুপার হোলসেল রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু থাকছে এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। একদমই নতুন যে সমস্ত কালেকশনগুলো আমাদের শপে একটু আগে আসছে সেগুলো কিন্তু শুধু দেখাচ্ছে, পূর্বের প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে জয়পুরের মধ্যে, বাট ওইগুলা দেখাবো না। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন, ওড়নাগুলা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের মধ্যে থাকবে এগুলা। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন আমাদের কাছে। এই যে কালারগুলো একটু দেখে দাও। আচ্ছা, এরপরে বাটিক প্রিন্টের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন দেখায়, একদম জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। দেখেন কতটা সুন্দর, এটাও কিন্তু একদম ভিআইপি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার ওড়নাটা যদি একটু দেখায়, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটা করে কালার পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং যে যত বেশি শেয়ার দিবেন তত বেশি কিন্তু পয়েন্ট পাবেন, পয়েন্ট পাইলে কিন্তু গিফট থাকছে আপনাদের জন্য। এই যে দেখেন ওনার ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু টোটাল চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এই যে কালারগুলো এখানে একটু দেখে দাও। এই যে সুপ্রিয় দর্শক আরেকটা ডিজাইন দেখায় আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইউনিক থাকবে এবং সেট বাই সেট থাকবে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, যার যেই কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। আর প্রিন্টের মধ্যে সবচাইতে বেশি যে থ্রি পিসটা চলে সেটা হচ্ছে এই জয়পুরি থ্রি পিসগুলা, কেননা এগুলার এক কথায় হচ্ছে সালোয়ার, জামা, ওড়না তিনটাই কোয়ালিটি সম্পন্ন এবং বড় সাইজের থাকে এবং দামও কম। দেখেন কতটা সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই সমস্ত কালেকশনগুলা। ওড়না সাইজ, লং ডিজাইনগুলা কিন্তু একদম পারফেক্ট থাকবে। কেটে দাও। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনগুলো একটু খেয়াল করেন, এই যে এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটা কালার থাকবে, অনেক সুন্দর একটা ভিআইপি ডিজাইন। সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো আসছে জয়পুরি মামা কটনের মধ্যে। এগুলার ওড়না জামা সবগুলা কিন্তু একদম বিগ সাইজের মধ্যে থাকছে। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা একটু দেখেন, জামার পাশে যদি ওড়নার ডিজাইনটা ধরা যায়, এগুলা কিন্তু পরেও যেরকম আরাম, দেখতেও কিন্তু সুন্দর। এই যে এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার থাকছে, যার যেই কালারটা লাগবে আপনারা কিন্তু দেখে বেছে নিয়ে নিতে পারবেন। এরপরে আর একটা সবচাইতে যে ভাইরাল ডিজাইনটা, সেই ডিজাইনটা একটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো কিন্তু আমাদের সবাই প্রতি সপ্তাহে আসে নতুন নতুন কালেকশনগুলা। যারা নতুন নতুন কালেকশন চান তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর থাকবে, একদম ইউনিক এবং বিগ সাইজের মধ্যে থাকছে এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো। প্রত্যেকটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের হচ্ছে নতুন যে কয়টা কালেকশন আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ডিজাইন ঢুকছে। এবং আমাদের কাছে কিন্তু প্যাটেলের থ্রি পিসেরও কালেকশন ঢুকছে। এই যে প্যাটেলের থ্রি পিসের কালেকশনগুলো একটু দেখেন। ছোট প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো একদম পারফেক্ট থাকবে। আমি জাস্ট একটা ওড়না খুলে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কতটা বড় সাইজ হয়ে থাকে। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে একদম বিগ সাইজ সুন্দর কিন্তু প্যাটেলের থ্রি পিসের কালেকশনটা থাকছে। এটার সালোয়ারটাও কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে এবং পৌনে তিন গজ সালোয়ারের কাপড় থাকবে, সালোয়ারের কাপড় থাকবে পৌনে তিন গজ, জামার কাপড় থাকবে পৌনে তিন গজ।
এই যে জাস্ট শুধু একটু সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে জামার কাপড়। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।